কে দেবী তারা? দেবী তারা কিভাবে আবির্ভূত হয়েছিলেন এবং দেবী তারা সাধনা করলে এক সাধক কি লাভ পেতে পারেন, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুগণ, আদ্যাশক্তি দশমহাবিদ্যার মধ্যে দেবী তারা হলেন দ্বিতীয় মহাবিদ্যা। মা কালীর পরে দেবী তারাকেই মা পার্বতীর সবচেয়ে উগ্র রূপ হিসেবে মানা হয়। দেবী তারার আবির্ভাব সংক্রান্ত দুটি জনপ্রিয় কাহিনী আমরা পাই। প্রথম কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হওয়া হলাহল বিষের প্রভাবে সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান শিব সেই বিষ নিজে কণ্ঠে ধারণ করেন, কিন্তু বিষের দহন শক্তির কারণে তিনি অত্যন্ত ব্যাকুল হয়ে ওঠেন। ভগবান শিবের কষ্ট দেখে মা পার্বতী দেবী তারার রূপ ধারণ করেন এবং তাকে স্তন্যপান করান, যার ফলে বিষের দহন কমে যায়। দ্বিতীয় কাহিনী অনুযায়ী দেবী তারার আবির্ভাব হয়েছিল মেরু পর্বতের নিকটে চোল্লা নদীর তীরে। বিশ্বাস করা হয় বেদ সমূহের রক্ষা করার জন্য মহাকালী নীলবর্ণ ধারণ করে দেবী তারা রূপে আবির্ভূত হন এবং ভগবান বিষ্ণুকে হয়গ্রীব নামে এক অসুরকে বধ করতে অনুপ্রাণিত করেন। মানা হয় দেবী তারা হলেন জ্ঞান ও মোক্ষের দেবী। তার সাধনা করলে একজন সাধক ধন, জ্ঞান এবং মোক্ষ লাভ করতে পারেন।